Gaming king king cobra চ্যানেলে আপনাদেরকে আবারও জানাই স্বাগতম। আমি আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আজকে আমার সঙ্গে আমার ভাইপোর একটা কম্পিটিশান হচ্ছে। তিন বোর্ডে খেলা হবে, যার বেশি পয়েন্ট সে জিতবে। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খেলা চলছে এখন। রেড গুটিটা ফেলছি আমি, ফেললাম। ইজি কভার আছে, কভার করব আরামের সাথে। দেখা যাক, টেনে গুটি ফেলার চেষ্টা, পড়ে গেছে এক পিস। আর আমার গুটি রয়েছে চারটে, ভাইপোর রয়েছে সব গুটি। ভাইপো খুব একটা ভালো যে খেলছে, খেলতে পারছে না, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আগের থেকে আমাদের এখন খেলার উন্নতি হয়েছে কি না। আপনারা যদি ভিডিও দেখেন তবেই আমাদের ভিডিও করতে ভালো লাগবে, নাহলে হয়তো আর ভিডিও করতে ভালো লাগবে না, মন থেকে ভেঙে পড়ব। ভাইপো একটা ইজি গুটি মিস করলো, আবার একটা ডাইরেক্ট গুটি খেললাম। পরের ভাইপোর হাত, ভাইপো পকেটের মুখের কাছে একটা গুটি ফেলার চেষ্টা, কিন্তু মিস। আমি চেষ্টা করছি ছেলেগুলো যাতে ভালো খেলতে পারে, ভালো খেলা শিখতে পারে। চাপ গুটি ফেলার চেষ্টা, কিন্তু পড়বে বলে মনে হচ্ছে না, মিস হয়েছে। ভাইপো ওই ডাইরেক্ট গুটিটি খেলছেন, কিন্তু মিস। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর একটা অ্যাঙ্গেলে গুটি পড়ে গেল। বোর্ডে এখন ভাইপোর অনেক গুটি। সুন্দর একটা টপ শট দিয়ে এক পিস গুটি পকেটে ফেলে দিলেন ভাইপো। ভাইপো খুব সুন্দরভাবে দুটো গুটি ফেললো। বোর্ড ফিনিশ হয়ে গেল, এগারোটি পয়েন্ট। ভাইপো হিট করেছে, কিন্তু পুরো গুটি ফাটাতে পারলো না। যতই হোক আঙুলের জোরের দরকার। আমি ভাইপোর একটা গুটি ফেলে দিয়েছি মনে হচ্ছে, ভাইপো গুটিতে লাগাতে পারে নাই, গুটি জাম্প করে বোর্ডের বাইরে বেরিয়ে গেল।
সুন্দর একটা শট খেলার চেষ্টা করছে ভাইপো, কিন্তু মিস। এটা দু নম্বর বোর্ড চলছে। প্রথম বোর্ডে আমি এগারোটি পয়েন্ট নিয়েছি। এই দুটো বোর্ডে কমসে কম ভাইপোকে বারো পয়েন্ট করতে হবে, তবেই জিতবে। আমার মন বলছে ও জিততে পারবে না, কারণ ওর থেকে আমি একটু বেশি ভালো খেলছি। পকেটে মুখের একটা গুটি ফেলে দিলাম, রেডটা ফেলার চেষ্টা করব। টপ খেলে রেডটা ফেলে দিলাম। ইজি বেসে কভার আছে, সুন্দর করে ফেলে দেবো। সাথে তিন চারটে গুটি পড়ে গেল। ভাইপোর পক্ষে বারোটা পয়েন্ট করা খুবই টাফ ব্যাপার, তবুও দেখা যাক, এখনও সময় আছে। ভাইপো যদি ঠিকঠাক খেলতে পারে অবশ্যই সম্ভব। গুটি হাতে লেগে গেল, কিন্তু আমি ফাইন তুললাম না, কারণ ছোট ছেলে, ফাইন তুলে দিলে মনের দিক থেকে ভেঙে পড়বে। ভাইপো না পারছে বসে খেলতে, না পারছে দাঁড়িয়ে খেলতে, দুটো দিক দিয়ে ও সুন্দর একটা অ্যাঙ্গেলে গুটি পকেটের মধ্যে, কিন্তু পরের গুটিটা কোনো সঠিকভাবে টাচই করতে পারলাম না। সুন্দর একটা চাপ খেলে দিলাম আমি। আমার গুটি রয়েছে তিনটে, আবার একটা অ্যাঙ্গেলে সুন্দর পড়ে গেল। আমিও গুটিতে টাচ করতে পারলাম না। ভাইপো চাপ খেলছে কিন্তু মিস। আমার এখন গুটি দুটোকে হাতে নিয়ে আসা উচিত, কিন্তু আমি সেটা সুন্দর বেসের গুটি একটা ফেলে দিল ভাইপো। ভাইপো খুব সুন্দর খেলছে তো, বোর্ডটা পাবো তো না ভাইপো নিয়ে নেবে? ভাইপোর এখনও অরিজিনাল খেলাটা হাতে আসে নাই, যার জন্য ভাইপো বোর্ড নিতে পারছে না, নাহলে দেখতেই পাচ্ছে না। আমিও গুটিতে ঠিক মতো টাচ করতে পারছি না। দুটো গুটি হাতে আনার চেষ্টা, কিন্তু একটাই এলো। ভাইপো টান খেলতে যেয়ে গুটি লাগাতে পারলো না ঠিক করে। সুন্দর পজিশন হয়েছে এখন, দেখা যাক কি হয়। ভাইপোর একটু ভুল হচ্ছে, আমার হাতের গুটি কোনো মতেই চটাচ্ছে না। জাম্পের গুটি আমি খেলে দিলাম, জামের গুটি আমি খেলে দিলাম কাটে চিপে স্লিপ করে। ভাইপো রিস্ক নিয়ে খেললো, কিন্তু এটাও কাটে চিপে মারার চেষ্টা করব, যদি পড়ে যায় তো কোনো ব্যাপারই না। পড়ে গেছে, আবার দশটি পয়েন্ট, এগারো দশে একুশ। বন্ধুরা কি মনে হচ্ছে ভাইপো আর পাবে একুশটি পয়েন্ট? পাবে না, অসম্ভব, এক বোর্ডে একুশ হতে পারে না।
তবুও ভাইপো কিন্তু হাল ছাড়ছে না, ভাইপো বলছে তিন বোর্ডে খেলা, তিন বোর্ডই খেলবো। তাই আমি তার মনে আঘাত দিচ্ছি না, তিনটে বোর্ড খেলছি, এক বোর্ডেতে একুশ পয়েন্ট হয় না, তা সত্ত্বেও আমি খেলছি। তর্ক শুধু একটাই, কে জিততে পারে। এখানে কোনো বাজি টাজি নেই, টাকা পয়সা কোনো কিছুর ব্যাপার নেই। কারণ এভাবে খেললে ওই ছোটো ছেলে, ওর মধ্যে খারাপ প্রভাব পড়তে পারে। তাই ভাইপোর সাথে কন্ট্যাক্ট হয়েছে, ভাইপো যদি হেরে যায় আমার মাথা টিপে দেবে, পা টিপে দেবে, যদি জিতে যায় আমি ওর মাথা টিপে দেবো। হাতের পর হাত মিস হয়ে যাচ্ছে। সুন্দর গুটির হাতে আমার প্রচুর, আমি এটা দিয়ে আরও দুটো গুটি হাতে আনার চেষ্টা করব, কিন্তু এলো না, মিস। সুন্দর একটা গুটি মিস। ভাইপো খুব সুন্দর খেলছে, মনের জোর এখনও হারায় নাই ভাইপো। তো আপনাদেরকে আবারও একবার মনে করিয়ে দিই, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তবেই আমার আরও নতুন নতুন ভিডিও ছাড়বো। খেলা নিশ্চয়ই বুঝতে পারছেন আগের থেকে এখন অনেক উন্নতি হয়েছে খেলার। সুন্দর একটা গুটি খেললাম, কিন্তু পকেটের মুখে গিয়ে বসে গেল। ভাইপো তো আর স্ট্রাইক মারতেই পারছে না। আমি রেডটাকে হাতে নিয়ে আসার চেষ্টা করলাম, এলো না। এরপর রেডটা ফেলে কভার দেওয়ার চেষ্টা, মিস। সাথে সাথে মিস, সাথে সাথে ভাইপো রেডটা নিয়ে নেওয়ার ঝামেলাটা করতে যাচ্ছে, কিন্তু পারবে না। ও সুন্দর একটা শটে রেডটি ফেলে দিলাম, সুন্দরভাবে কভারটি দিয়ে দিলাম। তিনটে গুটি সাথে পড়ে গেল বোর্ডের পুরো শেষ দিকে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি করা না থাকে, নাহলে খুবই মনের দিক থেকে কষ্ট পাবো। আবার পরের ভিডিওয়ে আপনাদেরকে অবশ্যই কিছু নিত্য নতুন দেখানোর চেষ্টা করব। গুটি দুটো আছে, ভাইপোর আছে ছটা। আমার অলরেডি একুশ পয়েন্ট হয়ে গেছে, কিন্তু যদি আমি আটটি পয়েন্ট নিতে পারি তাহলে কিন্তু ভাইপোকে তিন বোর্ডে নিলে গেম দেওয়া হবে। সেটা ভাইপোকে বুঝতে দেওয়া চলবে না। আর গেম হয়ে গেল।